কোনো প্রকার ঝামেলা ছাড়াই এখন থেকে আপনারা অ্যাড্রেস ভেরিফিকেশনটি করতে পারবেন। সেটা কিভাবে পারবেন? সেটা পারবেন অনলাইনের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এখন থেকে adsense letter ছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের এর অ্যাড্রেস ভেরিফিকেশন মানে পিন ভেরিফিকেশন, পিন পিনের মাধ্যমে যে অ্যাড্রেস ভেরিফিকেশনটা করা হয় সেটা আপনারা এখন থেকে করতে পারবেন। এই নতুন ফিচারটি ইউটিউব নিয়ে এসেছে। আমি মনে করি যে আমার আমার দৃষ্টিকোণ থেকে যারা আমরা যারা নতুন ইউটিউবার আছি, যারা যাদের এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে, যে আমরা চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে আপনার Google AdSense অ্যাকাউন্ট খোলার জন্য খোলার পরে আইডেন্টি ভেরিফিকেশনের জন্য যে Google Google থেকে যে একটি আপনার ছয় ডিজিটের পিন দেয়, মানে adsense letter, adsense লেটারের মাধ্যমে এই লেটারতে আমরা অনেক সময় আমাদের কি হয় যে আমাদের হাতে এসে পৌঁছায় না। কেউ সাত দিনে পায়, কেউ বারো দিনে পায়, কেউ এক মাসে পায়, কেউ তিন মাসে পায়, আসলে আবার কেউ পায়ই না। তখন অনেক ঝামেলায় পড়া লাগে। ঝামেলা বলতে তারপরেও উপায় আছে, ইমেলের মাধ্যমে আপনাকে পিন দিবে একশো তিরিশ দিনের ভিতরে, মানে চার মাসের ভিতরে যদি আপনি adsense letter না পান, চার মাসের ভিতরে তিন আপনাকে তারপরে আপনাকে মেলের মাধ্যমে পিন দিবে, দেওয়ার পরে আমাদের ভেরিফিকেশনটা করতে হবে। মানে অনেক ঝামেলার একটা বিষয়। কিন্তু এখন থেকে আমরা অনলাইনের মাধ্যমে আমাদের যে যে পিন, সেই পিনটা আমাদের অনলাইনে দিয়ে দেবে এবং অনলাইনের মাধ্যমেই এখন থেকে আমরা আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশনটি করতে পারবো। আমরা যারা নতুন ইউটিউবার তারা এই চ্যানেল মনিটাইজেশনের পরে অ্যাড্রেস ভেরিফিকেশন, তারপরে আপনার ব্যাংক অ্যাডসেন্সের সাথে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা, তারপর আপনার tax, U S tax information add করা, অনেক ঝামেলায় পড়ি। তার ভিতরে সব থেকে বেশি যে ঝামেলাটা আমাদের জন্য হতো সেটা হলো adsense লেটারের যে pin number, address verification number, সেই অ্যাড্রেস ভেরিফিকেশনটি সঠিকভাবে হাতে পাওয়া, হাতে পাওয়ার পরে সেই অ্যাড্রেস পিন ভেরিফিকেশনটি করা, এক কথায় অ্যাড্রেস ভেরিফিকেশনটি করা। এই সমস্যার থেকে আমরা এখন থেকে এই নতুন ফিচারটির মাধ্যমে আমি মনে করি যে আর কোনো সমস্যা হবে না। আপনারা মাত্র দশ মিনিটে আপনাদের অ্যাড্রেস ভেরিফিকেশনটি করে ফেলতে পারবেন কোনো ঝামেলা মুক্ত ছাড়াই। যদি ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে।